এটা নিয়ে।
এটা পুকুরটা ফাঁকা থাকলে ভালো হবে সবারই।
ট্রাক্টর এসে মাটি ফেলে ভরাট করছে, কাউকে না জানে। বাস
তা আমি মানুষের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এই পুকুর ভরাট হতে দেবো না।
রায়গঞ্জ শহরের প্রায় সবকটি ওয়ার্ডেই পুকুর জলাশয় ভরাট করে বিল্ডিং ও দোকানঘর তৈরি করার অভিযোগ উঠেছিল। কখনো দিনের বেলা, কখনো বা রাতের অন্ধকারে ট্রাক্টরে করে মাটি বা রাবিশ ঢেলে পুকুর ভরাটের কাজ চলত। রায়গঞ্জ পুরসভার কাছে অভিযোগ থাকলেও এতদিন পুকুর ভরাটের বিরুদ্ধে কোনো অভিযান বা পদক্ষেপ দেখা যায়নি। কিন্তু এবার খোদ রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের ওয়ার্ডে এলাকার ঐতিহ্যের রাজবাড়ি পুকুর ভরাটের ঘটনা ঘটতেই নড়ে চড়ে বসে পুর প্রশাসন। প্রকাশ্য দিবালোকে রাবিশ বোঝাই ট্রাক্টর করে বুঝিয়ে ফেলা হচ্ছে এক বিঘা পরিমাণ বীরনগর এলাকার রাজবাড়ি পুকুরটি। স্থানীয় বাসিন্দা বলেন, বহুদিনের এই পুকুরটি থাকায় এলাকার পরিবেশ, আলো বাতাস খুবই ভালো রয়েছে। এদিন ট্রাক্টর দিয়ে মাটি ফেলে পুকুর ভরাটের কাজ হচ্ছিল। পুকুর ভরাটের খবর পেয়ে পুর প্রশাসক ছুটে আসেন। পুর প্রশাসক এবং আমরা সকলে মিলে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দিই। আমরা চাই এই পুকুর যাতে কোনোভাবেই ভরাট না করা হয়।
দেখছি বহুদিন আগে থেকে, প্রায় নব্বই সালেরও আগে পুকুর ছিল এটা।
আচ্ছা আচ্ছা,
আঠারো কাটা জায়গা আছে এই পুকুরটা।
তা আজকে কি হলো?
আজকে এই গাড়ি এসছে ভরাট করার জন্য, তাই আমাদের চেয়ারম্যান বাধা দিছে,
হুম, মানে ধীরে ধীরে। আচ্ছা, আপনারাও বাধা দিলেন সাথে।
আমরা বাধা দিলাম।
চেয়ারম্যান স্যারকে রিপোর্ট করা হলো, তারা আসলো, তখন ব্যাস ওদের বলা হলো তোমরা কেন মাটি ফেলাচ্ছ, বললো আমরা জানি না, আমাদের পাঠিয়েছে, আমরা ফেলাচ্ছি ব্যাস। আগে ছিল ওরকম ফাঁকা, ভালো ছিল, সবার জন্য ভালো, প্রতিবেশীদের একটু খোলামেলা, ব্যাস এই।
রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসকের বাড়ির সামনে পুকুর ভরাটের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। সন্দীপবাবু বলেন, বহুদিন ধরে বীরনগরের এই এলাকায় পুকুরটি রয়েছে। এলাকার মানুষ এই পুকুরটিকে রাজবাড়ি পুকুর বলেই জানেন। এই পুকুর ভরাট করা নিয়ে আমি আগেই মামলা করি, আজও সেই মামলা চলছে। আজ এলাকার এক যুবক আমাকে এই পুকুর ভরাটের খবর জানালে আমি তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসি। যারা ট্রাক্টরে করে রাবিশ ফেলে পুকুর ভরাট করার কাজ করছিল তাদের আটকে দেওয়া হয়। এলাকার মানুষও এই পুকুর ভরাটের বিরুদ্ধে সোচ্চার হন। যারা এই পুকুর ভরাটের কাজ করছিল তাদের বিরুদ্ধে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। পাশাপাশি অভিযোগ জানানো হবে রায়গঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরেও।
এই রাজবাড়ির পুকুর, এটা এক বিঘার উপরে পুকুর। এইটা নিয়ে আমি কাউন্সিলর হওয়ার থেকে রায়গঞ্জের আদালতে মামলা করেছি। আমার স্ত্রী কাউন্সিলর হয়েছিল দু হাজার ছয় সালে, সেও মামলা করেছে, আমি আমার পরবর্তীতে মামলা করেছি। এই পুকুরটা নিয়ে মামলা হয়ে আছে দীর্ঘদিন থেকে। সেই পুকুরটা দিনের বেলায় ট্রাক্টর দিয়ে রাবিশ ফেলে ভরাট করছে, যা আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। এটা অন্যায়। এই অন্যায়ের আমি প্রতিবাদ করছি এবং আমি আজকে আবার লিখিতভাবে থানায় এবং বিএলআর অফিসে অভিযোগ জানাবো।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।